সম্মানিত দর্শকবৃন্দ, প্রাণীর ভালোবাসা দেখুন, ওর গায়ে জাস্ট আমি হাত দিয়েছি, আস্তে করে শুয়ে পড়ছে। এই দেখুন, শো শো, দেখুন, এদিকে মাথা নিয়ে যা, শো পড়। দেখছেন, এটাই হচ্ছে প্রাণীর ভালোবাসা। জাস্ট একটু হাত বুলাই দিছি, ছায়ার মধ্যে বেঁধে রাখছি যাতে শরীর গরম না হয়। দেখুন, একবারে নিঢাল হয়ে শুয়ে রয়েছে, আর কোনো হুঁশ পাত্তা নাই। জাস্ট আমি একটু আদর করছি। এটাই হচ্ছে মানুষের সঙ্গে প্রকৃত ভালোবাসা পশুর। আর এভাবেই সারা জীবন ভালোবাসা থাকবে। এগুলোকে আসলে অনেক ভালোবাসি তো, যত্ন করি। দেখুন, আর এটা না হয় শুয়ে আছে, দেখুন আর একটা আছে, ওইটাকে দেখাই একটু, দেখবেন। দেখুন, এটা কত ভদ্রভাবে শুয়ে আছে না, আপনারা দেখতেছেন ভদ্রভাবে শুয়ে আছে। দেখবেন, একটু আদর করব, দেখবেন আবার কিভাবে শুয়ে পড়ে। কে কে বল্টু, এই বল্টু, ওঠো ওঠো। দেখেন, ও উঠতে চাইতেছে না। হাই বল্টু, এই বল্টু। এই হচ্ছে প্রাণীর ভালোবাসা। একটু যত্ন করলেই এরা অনেক আপন করে নেয়।
পাঁচ কেজি আনছি নাকি?
দেখুন,
পাঁচ টাকা এক কেজি।
এই যে ওইটা দেখুন, আবার উঠে দাঁড়াইছে। আর এটা এখন দেখুন, show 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 show, এই দেখুন, দেখছেন, এও টাল হয়ে গেছে। এই যে দেখুন, পুরা
একটা।
টাল হয়ে গেছে, দেখুন পুরো লম্বা হয়ে গেছে, দেখছেন। এটাই হচ্ছে ভালোবাসা। জাস্ট একটু হাত বুলাই দেব। এইভাবেই পশুর সঙ্গে ভালোবাসা তৈরি হয়। আর পশু মানুষকে আপন করে নেয়, মানুষ পশুকে আপন করে নেয়। আর ভালোবাসা না থাকলে কোনো কিছুই সম্ভব নেই। ভালোবাসা অনেক প্রকার, সেটার একটা প্রকার হচ্ছে মানুষ ও পশুর মধ্যে প্রেম বা ভালোবাসা। দেখুন, এই ভদ্রলোক আবার উঠে আগের মতো শুয়ে পড়ছে। তো ভালো থাকবেন, আর এরকম নিয়মিত ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার তেমন সমস্যা হবে না, আর আমার একজন সাবস্ক্রাইব বাড়বে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।